বর্তমান সময়ে এটা নভেম্বর মাস, নভেম্বর এই সময়ে যদি আপনার বস্তায় যদি আদা চাষ করে থাকেন তাহলে অবশ্যই আপনার বস্তায় আদা চাষের ক্ষেত্রে আপনার ওই বস্তার কাছে গিয়ে বা আদা চাষের ওই জমিতে গিয়ে আপনি অবশ্যই দেখবেন যে আপনার এই যে আদার গাছের যে পাতা পোকা খেয়ে ঝাঁঝরা করে ফেলছে। হ্যাঁ, এই যে এরকম যদি আপনার আদার গাছের পাতা যদি পোকা খেয়ে ঝাঁঝরা করে ফেলায়, মানে এমন অবস্থা হয়েছে দেখেন, মানে এক আঁকাবাঁকা অবস্থায় একটা পাতার কি অবস্থা হয়ে আছে দেখেন। যদি আপনার গাছের পাতা যদি বস্তায় আদা চাষের ক্ষেত্রে এই পাতা যদি এরকম অবস্থায় করে যদি পোকা খেয়ে ফেলে তাহলে আপনার ফসলের ফলনের দিক দিয়ে ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি দেখে, ফলন অনেকাংশে কমে যাবে। তাই যদি আপনার এই যে পাতা যদি আপনার এখন পর্যন্ত আক্রমণ করে না থাকে, পাতা যদি পাতা খেকো পোকা আক্রমণ যদি না করে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে, আপনার বস্তায় আদা চাষের ক্ষেত্রে আপনার জমিতে কি করতে হবে, প্রতি লিটার পানিতে ল্যামডা সাইহ্যালোথেন গ্রুপের যে ঔষধ প্রতি লিটার পানিতে এক মিলি হারে এবং এর সাথে অ্যামামেকটিন অ্যামামেকটিন গ্রুপের যে ঔষধ আছে, অ্যামামেকটিন যেটা প্রোটেক্ট, বাতির, হ্যাঁ শিকল, এই গ্রুপের যে ঔষধ আছে এই ঔষধ দশ লিটার পানিতে দশ গ্রাম হারে মিক্সড করে যদি আপনি পুরো জমি সুন্দর করে বা এই গাছটা সুন্দর করে যদি ভিজিয়ে দেন তাহলে এই পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। আর যদি আপনার এই পাকা পাতা খেকো পোকা যদি আক্রমণ করেই যায়, পাতা এরকম যদি এভাবে যদি আপনার পাতা খেয়ে থাকে তাহলে কি করতে হবে, এই পাতা খেকো পোকা দূর করার জন্য অবশ্যই কি করতে হবে, lambda cyhalothrin two point five E C প্রতি লিটার পানিতে এক মিলি হারে এবং অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের যে ঔষধ আছে এই ঔষধ দশ লিটার পানিতে দশ গ্রাম মিক্সড করে সুন্দর করে গাছ যদি ভিজিয়ে দেন একদম সন্ধ্যার দিকে, তাহলে এই এই যে দেখতে পাচ্ছেন এই পোকা, এই পোকা কিন্তু পাকা পাতা খেয়ে ফেলছে। আর এই পোকার হাত থেকে রক্ষা করার জন্য এই ঔষধ যদি স্প্রে করেন তাহলে এর পোকা দূর করা সম্ভব। তাছাড়া যদি এই পোকা পাতা যদি খেয়েই থাকে, যদি খেতেই থাকে, আস্তে আস্তে কি হবে পাতাগুলো ঝাঁঝরা হয়ে যাবে, তাহলে এই পাতার মাধ্যমে আর সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদন করতে পারবে না। আর এই যে কন্দ আছে, যে আদা আছে, আদার সাইজ তখন আর বড় হবে না। সেক্ষেত্রে কি করতে হবে, এখনই অতি তাড়াতাড়ি সন্ধ্যার দিকে এই পাতা খেকো পোকা দমন করার জন্য সন্ধ্যার দিকে সুন্দর করে গাছ ভিজিয়ে দিতে হবে, তাহলে এই পাতা খেকো পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।